প্রিয় দর্শক, এই দেখুন চারাগুলা, এই যে আমার এখানে মরিচের চারা আছে, আপনাদের যতগুলো লাগতে পারে আপনারা নেবেন। এই যে আমরা চারা দেওয়া শুরু করছি, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা এই যে নিয়ে যাচ্ছে। ওই যে ওখানে দেখুন ক্যারেট জায়গা ফাঁকা হয়েছে, চারা আমাদের যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা, এই যে এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা আমাদের রেডি হয়ে গেছে। এই যে দেখুন আমাদের চারা রেডি হয়ে গেছে, আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি প্রতি পিস চারা এক টাকা ষাট পয়সা। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতেই চারা দিতে পারবো, কোরিয়ান সার্ভিস এ জে আর। প্রতি পিস চারা এক টাকা ষাট পয়সা। চারা লাগলে যোগাযোগ করবেন, চারা আমাদের রেডি আছে। হুম অনেক ভাই চারা চাচ্ছে, জমি রেডি করেনি, তো জমি রেডি করলে চারা অনেক চলে যাবে। তো আপনারা যে আগে নেবেন তাকে দিব। হুম চারা যায় যে আগে নেবে তাকে দেব, লাগলে যোগাযোগ করবেন। দেখুন চারাগুলা, হুম খুবই সুন্দর চারা আছে। এই যে দেখুন চারা, কোনো রোগ বালাই নাই আমার চারাতে। দেখুন মরিচের চারা।